ঢাকা থিয়েটারের 50 বছর পূর্তি উপলক্ষে সবাইকে, ঢাকা থিয়েটারের সদস্য এবং 16 কোটি মানুষকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের একটি দল, একমাত্র দল, যে দলটি 1973 সালে প্রতিষ্ঠিত হয়, আজ পর্যন্ত এই দলটির কোনো ভাঙন ধরেনি। নদীর ভাঙন আছে, দলের ভাঙন আছে, কিন্তু ঢাকা থিয়েটারের ভাঙন নাই।
বাহ,
একটাই দল। আমরা একজন নেতা নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, তিনি যা বলেন আমরা শুনি, সবাই শুনি, এবং তার মতো তার যা নির্দেশ দেন সেইভাবে আমরা পালন করি, যে কারণে আমাদের দলটি এখনও সুসংগঠিত। এবং আমি আশা করব এই দলটি কেয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে।
Thank you so much. কিছু একটা বলেন রোজি আপা, 50 বছর পূর্তি উপলক্ষে।
50 বছর পূর্তি তো ধর শিমুলা পাড়া করছে, আমি মনে কর 30 বছর পূর্তি করতেছি। আমার 30 বছর ঢাকা থিয়েটারে। তোদের মতন এক পাল শয়তান আমার সাথে আছে, এটা নিয়ে আমি অনেক খুশি।
Thank you. আপনার কত বছর হয়েছে আসলে বলেন তো?
আমার ঢাকা থিয়েটারে 30 বছর।
বাহ, 30 বছর হয়ে গেছে।
আমার কত বয়স এটা বলবো না।
ঢাকা থিয়েটারের 50 বছর পূর্তি। আমি ঢাকা থিয়েটারের সাথে 40 বছর ধরে আছি। তো এই 40 বছরে আমি অনেক বড় বড় শিল্পীর সাথে অভিনয় করেছি, স্টেজ শেয়ার করেছি, এখন নতুনদের সাথে করছি। যাদের সাথে আগে করেছি তারা প্রত্যেকেই কিংবদন্তি অভিনেতা অভিনেত্রী। আমার সুযোগ হয়েছে ঢাকা থিয়েটারে কাজ করবার, সেলিম আল দীনের স্ক্রিপ্ট নিয়ে কাজ করবার, নাসিরুদ্দিন ইউসুফের নির্দেশনায় কাজ করবার। এটা একটা বিরাট একটা ব্যাপার। এই জীবনে অভিনেতা হতে চেয়েছিলাম, সেই যে ইচ্ছাটা, এটা আমি পূরণ করতে পেরেছি ঢাকা থিয়েটারে এসে। এবং গত 40 বছর ধরে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি ঢাকা থিয়েটারের প্ল্যাটফর্ম থেকে, মঞ্চ থেকে। যতদিন বেঁচে থাকবো ঢাকা থিয়েটারের সঙ্গে থাকতে চাই, থিয়েটার করে যেতে চাই, এটুকুই আমার কামনা।
আমি একটু বলতে চাই এর সাথে, আমার সৌভাগ্য জামান ভাই, আমি আপনার সাথে ধাবমানে অভিনয় করছি। এটা আমার জীবনে একটা চরম প্রাপ্তি এবং আমি প্রাচ্যতে কাজ করছি আপনার সঙ্গে, এটাও আমার জীবনে একটা চরম প্রাপ্তি। জামান ভাই আমার জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই।
থিয়েটারে ঢুকেছি 1999-এ।
আচ্ছা।
তো আমি আসলে বেসিক্যালি থিয়েটার সম্বন্ধে আমার অত ধারণা ছিল না। আমি মিডিয়াতেই তখন শুরু করেছি, মিডিয়া দিয়ে মডেলিং করছিলাম, অভিনয় করছি। তারপরে আমার মনে হলো যে আমার একটা থিয়েটার করা দরকার। তবে বদরুল ভাই, তারপরে কামাল ভাই, এদের মাধ্যমে আমি ঢাকা থিয়েটারে জয়েন করলাম। জয়েন করার পর ওখানে আমাকে চা বানাতে হয়েছে। আমি তখন মোটামুটি মিডিয়াতে পরিচিত, মিডিয়ার লোকজন চিনে, লাক্স ফটোসুন্দরী হয়ে গেছি, বেশ কয়েকটা বিজ্ঞাপন করেছি, ঘর মুছতে হয়েছে, বাট করেছি আমি। করার পরও আমার পরিবেশ এত ভালো লাগলো, সবার ব্যবহার, ওখানে এনভায়রনমেন্টটা আমার অসম্ভব ভালো লেগেছে। এই আমি টিকে গেলাম। বনপাংশুলের সাবস্টিটিউট দরকার, সেটা করলাম। হাত হদয়ের দরকার ছিল সাবস্টিটিউট, ওটা করলাম। তারপরে যে করলাম যৌবতী কন্যার মন, তারপরে যেটা হলো প্রাচ্যটা করলাম। আমার ভালো লাগে বিধায় আমি এখানে এসেছি, এখনও আমি আছি, কাজ করছি। এবং একটা জিনিস ঢাকা থিয়েটারের আমি বলবো ভালো, যে এই জায়গা থেকে যে আজ পর্যন্ত আমি শুনি নাই কেউ অন্য দল করছে, কেউ হয়তো দলই করছে না, যে যার কাজ নিয়ে ব্যস্ত, বাট কেউ অন্য কোনো গ্রুপিং করা কিংবা দল তৈরি করা, এটা কেউ আমি ঢাকা থিয়েটারে শুনিনি। এটা প্লাস পয়েন্ট, মানে ঢাকা থিয়েটার থেকে এমন কিছু পেয়েছে, এমন কিছু শিখেছে যে তারা আর প্রয়োজনই মনে করেনি যে আমরা যে আরেকটা নতুন দল করব। আর বাচ্চু ভাই তো আমাদের অসম্ভব রেসপেক্টেবল, সম্মানীয় একজন মানুষ। শিমুল আপা আমরা প্রচণ্ড ভালোবাসি এবং সম্মান করি। আর ঢাকা থিয়েটারের 50 বছর পূর্তি উপলক্ষে কি বলবো, আমাদের যতটুকু পেরেছি কিংবা বাচ্চু ভাই যতটুকু পেরেছে করেছে, তাতেও আমরা খুব খুশি। এটুকুই বা কম কিসের, আরেকটু বড় পরিসরে যদি করতে পারতো তাহলে আরো ভালো লাগতো। লাইক ঢাকা থিয়েটার আরো 7টা নাটক, হ্যাঁ শুরু, আমাদের এটা শুরু।
না, আমাদের তো শুরু। হ্যাঁ, শুরু।
বাচ্চু ভাই বলেছে যে আমাদের সেলিম আলদিন স্যার আর 7টা নাটক করবে। এটা আমাদেরটা হয়তো অন্যভাবে হচ্ছে, প্রথমে অল্প করে অল্প পরিসরে বছরব্যাপী আমাদের হবে।
বছরব্যাপী, বছরব্যাপী।
তো ঢাকা থিয়েটারের জন্য আমার অনেক অনেক শুভকামনা। আমি থাকি বা না থাকি, দোয়া করি যেন ঢাকা থিয়েটার টিকে থাকে।